যারা অশ্লীল কথা বলে মানুষকে গালি দেয়, যারা অশ্লীল কথা বলে স্ত্রীকে গালি দেয়, যারা অশ্লীল কথা বলে একজন মুসলিম ভাইকে গালি দেয়, এই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের দিন কিভাবে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, এর একটি চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। কেন জাহান্নামে যাবে এর একটি চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। মিশকাতুল মাসাবির 5127 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো প্রকৃত গরিবকে? তোমরা কি জানো প্রকৃত নিঃস্বকে? তোমরা কি জানো প্রকৃত দরিদ্রকে? সাহাবীগণ বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আমরা তো মনে করি আমাদের মধ্যে যার অর্থ সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, যার ধন দৌলত নেই, সেই প্রকৃত গরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি ওয়া ক্বাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা ফায়ু'তা হাযা মিন হাসানাতিহিম ওয়া হাযা মিন হাসানাতিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি গরিব হবে, ওই ব্যক্তি সবচেয়ে বেশি নিঃস্ব হবে, যে ব্যক্তি দুনিয়া থেকে সালাত, সিয়াম এবং যাকাত আদায় করে আসবে, কিন্তু সাথে সাথে ওই সমস্ত লোকদেরকে নিয়ে আসবে যে যাকে সে অন্যায়ভাবে গালি দিয়েছিল, কারো অপবাদ রটিয়েছিল, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছিল, কাউকে অন্যায়ভাবে প্রহার করেছিল, এমন ব্যক্তিদেরকে তার নেকিগুলো দিয়ে দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইয়াকজিয়া মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম। অতঃপর যখন তার নেকিগুলো শেষ হয়ে যাবে, অথচ পাওনাদারের পাওনা তখনও বাকি, তখন পাওনাদারের গোনা তার উপর ঢেলে দেওয়া হবে, তার উপর চাপিয়ে দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে ভয়াবহ বাক্য উল্লেখ করলেন, সাহাবী শোনো, ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার, অতঃপর তাকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউযুবিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র বিবরণ থেকে কি বুঝতে পারলেন? আপনারা যেমন এভাবে বসেছিলেন, সাহাবীগণও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এভাবে বসা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবী বলো তো প্রকৃত গরিবকে, প্রকৃত নিঃস্বকে?
তখন সাহাবীগণ বললেন, আমরা তো মনে করি যাদের টাকা পয়সা নেই, যাদের অর্থ সম্পদ নেই, যাদের ধন সম্পদ নেই, এই হচ্ছে প্রকৃত গরিব। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে বলুন তো প্রকৃত গরিবকে, প্রকৃত নিঃস্ব ব্যক্তিকে, আপনিও কিন্তু এই কথাই বলবেন যে যার টাকা পয়সা নেই, যার অর্থ সম্পদ নেই, যার ধন দৌলত নেই, এই হচ্ছে কি প্রকৃত গরিব। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আসলে সে প্রকৃত গরিব নয়। প্রকৃত গরিব হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন অনেক সালাতের নেকি নিয়ে উপস্থিত হবে, অনেক যাকাতের নেকি নিয়ে উপস্থিত হবে, অনেক সিয়ামের নেকি নিয়ে উপস্থিত হবে, অনেক সৎ আমল নিয়ে উপস্থিত হবে, নেকির ভান্ডার নিয়ে উপস্থিত হবে, আরেকদিকে মানুষের সাথে জড়িত পাপ নিয়ে উপস্থিত হবে। অন্যায়ভাবে কাউকে গালি দিয়েছিল, এক নম্বরে এটাই এসেছে কিন্তু এই হাদিসের মধ্যে, এটাই আমার বক্তব্যের সাথে কিন্তু সংযুক্ত। অন্যায়ভাবে কাউকে গালি দিয়েছিল, এই ব্যক্তিদেরকে নিয়ে সে কিয়ামতের দিন উঠবে। যার নামে মিথ্যা অপবাদ রটিয়েছিল, এই ব্যক্তিকে সে কিয়ামতের দিন উঠবে। যার অর্থ সম্পদ অন্যায়ভাবে দখল করেছিল, যার অর্থ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে কিয়ামতের দিন উঠবে। যাকে অন্যায়ভাবে হত্যা করেছিল, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে কিয়ামতের দিন উঠবে। যাকে অন্যায়ভাবে প্রহার করেছিল, কষ্ট দিয়েছিল, এই সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামতের দিন উঠবে, নিয়ে উঠবে। একদিকে নেকির ভান্ডার নিয়ে উঠবে, আরেকদিকে এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে উঠবে, মানুষের সাথে জড়িত পাপ নিয়ে উঠবে। তখন কি করা হবে? সেদিন আপনার কোনো দিনার বা দিরহাম থাকবে না, টাকা পয়সা থাকবে না, সৎ আমল থাকবে, ভালো আমল থাকবে। তখন আপনি যাকে অন্যায়ভাবে গালি দিয়েছিলেন, যে মুসলিম ভাইকে অশ্লীল অকথ্য ভাষায় অন্যায়ভাবে গালি দিয়েছিলেন, এই মুসলিম ভাই কাল কিয়ামতের দিন দাবি করে বসবে, আল্লাহ আমার ক্ষমতা ছিল না, আল্লাহ আমি রাস্তায় চলেছিলাম, আমি ছিলাম নিঃস্ব মানুষ, দরিদ্র মানুষ, রিক্সা চলে আমি খাই, কিন্তু একজন প্রভাবশালী ব্যক্তি সে মোটরসাইকেল চালায়, সে কার চালায়, সে গাড়ি চালায়, সামান্য একটু তার গাড়িতে লাগার কারণে সে আমাকে অশ্লীল ভাষা বলে গালি দিয়েছে। শুধু তাই নয়, সে আমাকে অন্যায়ভাবে প্রহার পর্যন্ত করেছে। রব্বুল আলামিন, দুনিয়াতে আমার শক্তি ছিল না, দুনিয়াতে আমার টাকা পয়সা ছিল না, ক্ষমতা ছিল না, আমি প্রতিশোধ নিতে পারিনি। আজকে কিয়ামতের দিন আমি আমার বদলা চাই। আমাকে যে অন্যায়ভাবে গালি দিয়েছিল এর বদলা আমাকে আজকে দিতে হবে। সেদিন রব্বুল আলামিন কি করবেন? সেদিন তো আপনার কোনো টাকা পয়সা থাকবে না, দিনার দিরহাম থাকবে না, সেদিন আপনার সৎ আমল থাকবে, ভালো আমল থাকবে। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে নেকি দিতে থাকবেন।
নেকি দিতে থাকবেন। শুধু কি তাই? শুধু তাই নয়, যার সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল সে এসে দাবি করে বসবে, আল্লাহ আমার সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল, দুনিয়াতে আমি আমার সম্পদ নিতে পারিনি, সুতরাং আজকে আমার বদলা আমাকে দিয়ে দাও। সেদিন কি টাকা পয়সা থাকবে না, দিনার দিরহাম থাকবে না, তাকেও নেকি দেওয়া হবে। এইভাবে নেকি প্রদান করতে করতে যখন সমস্ত নেকি শেষ হয়ে যাবে, সালাতের ভান্ডারে আর কোনো নেকি নাই, সিয়ামের নেকির ভান্ডারে আর কোনো নেকি নাই, যাকাতের নেকির ভান্ডারে আর কোনো নেকি নেই, কিন্তু এখনো পাওনাদাররা বাকি, পাওনাদাররা দাবি করেই বসতেছে যে আল্লাহ আমার প্রতি অন্যায়ভাবে জুলুম করেছিল, আমাকে অন্যায়ভাবে প্রহার করেছিল, আমাকে অন্যায়ভাবে গালি দিয়েছিল, আজকে এর বদলা আমাকে দিতে হবে। তখন কি করবেন রব্বুল আলামিন? যখন নেকি শেষ হয়ে যাবে কিন্তু নেকি দেওয়ার মতো তাদেরকে নাই, তখন ওই সমস্ত পাওনাদারের গোনা ওই সালাত আদায়কারী ব্যক্তির দিকে চাপানো হবে, ওই সিয়াম পালনকারী ব্যক্তির দিকে চাপানো হবে, ওই সদকাকারী ব্যক্তির দিকে চাপানো হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষে ভয়াবহ বাক্য উল্লেখ করলেন, ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার। বিচারের মাঠে এই সালাত আদায়কারী ব্যক্তিকে, এই সিয়াম পালনকারী ব্যক্তিকে, এই সৎ আমলকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। ওই সমস্ত ব্যক্তিদের পাপ নিয়ে এই ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে সম্মানিত উপস্থিতি দেখুন, অশ্লীল যারা কথাবার্তা বলে তাদের পরিণতি কত ভয়াবহ হতে পারে আমি আপনাদের সামনে তুলে ধরলাম।